নমস্কার বন্ধুরা, Audio book by Romy চ্যানেলে আপনাদের সকলকে অনেক স্বাগত। আমি রোমি। আমি আজকে পড়ে শোনাবো আমাদের প্রাণের লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচনা ঠেলা গাড়ী। আসুন শুরু করি। সবে বিছানা ছেড়ে উঠেছি, রোদ তখনও ভালো রকম ওঠেনি। খিড়কি দৌড়েই যোগডুম্বুর গাছটার মাথায় গোটা কতক শালিক পাখিতে কিচকিচ ও ঝাপটা ঝাপটি বাঁধিয়েছে। আমি উঠে মনে মনে তোলপাড় করছি যে কাল রাতের বাসি কলার বড়া যা আমাদের জন্যেই ঝুলন্ত শিকায় বড় জামবাটিতে টাঙানো আছে, তা কোন অছিলায় মার কাছে চাওয়া যায়, বা মুখ ধোয়ার পূর্বে তা চাইতে গেলে সেটা শোভনীয়ই বা কতদূর হবে। এমন সময় আমাদের বাহির দরজার কাছে একটা ঠেলা গাড়ির ঘর ঘর শব্দ উঠল। সঙ্গে সঙ্গে মিষ্টি রিনরিনে গলায় ডাক শোনা গেল, টুনিদা, ও টুনিদা। অমনি আমার বৃদ্ধা জ্যাঠাইমা মার মুখী হয়ে কি একটা হাতে উঁচিয়ে ছুটে গেলেন। সকালবেলা জুটলে এসে, এখন কাকপক্ষীরও ঘুম ভাঙেনি, অমনি এলে ছেলেটাকে টুইয়ে বার করে নিয়ে যেতে। সকাল নেই, সন্ধে নেই, দুপুর নেই, সব সময় ঘর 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 শব্দ। যাই দেখি একবার গাঙ্গুলির কাছে বলি, ছেলেটা যে দিন নেই রাত নেই গাড়ি ঘর ঘর করে বেড়াচ্ছে, ওর পরকালটাও যে ঝরঝরে হয়ে গেল। যা এখন যা, টুনি এখন যাবে না, গাড়ির ঘর ঘর সহ্য হয় না বাপু সবসময়, যা ওসব নিয়ে যা। আমি নিরীহ মুখে পূজনীয়া জ্যাঠাইমার পিছনে এসে দাঁড়াতে না দাঁড়াতেই গাড়ির শব্দটা আমাদের ঘাটের পথের দিকে অদৃষ্ট হয়ে গেল। তারপর হাত পা ধুতে গিয়ে খিড়কির দোরের কাছে মৃদু শব্দ কানে এলো, ও টুনিদা। আমি একবার পিছন ফিরে জ্যাঠাইমার অবস্থান ও তার দৃষ্টি গতির দিক নির্ণয় করে নিয়েই ঝট করে খিড়কির দোরটা খুলে বার হয়ে এলুম। সকালে পদ্মের মতো নির্মল প্রফুল্ল তরুণ নরু হাসি ভরা ডাগর চোখে দাঁড়িয়ে আছে। আসবি নে টুনিদা? এই উঠলাম যে, এখনো মুখ ধুইনি, খাওয়ার খাইনি, বাড়ির মধ্যে আয় না। নরু চোখের ইশারায় দেখিয়ে বলল, কোথায়? কিছু বলবে না জ্যাঠাইমা, তুই আয়। উত্থাপিত প্রস্তাবে সে মনে প্রাণে যোগ দিতে সক্ষম হলো না। তুই আয় মুখ ধুয়ে টুনিদা, আমি চালতে তলায় আছি গাড়ি নিয়ে, চড়বি তো টুনিদা? দুজনে মিলে পাড়ায় বেরিয়ে গেলুম। তেঁতুল তলায় খেলার জায়গায় খুব ভিড়, মুখুজ্জে পাড়ার কোনো ছেলে আর বাকি নেই। নরু হাসি মুখে বললে, আয় পটুদা, নিতাইদা, আমি গাড়ি এনেছি, দেখ ঠিক সময় আসেনি।
আয় চড়। গাড়ি একা নড়ুই টানতে লাগলো। চড়ল সকলেই। পটু বললে, দুপুরবেলা আমাদের বাড়ি যাবি নড়ু? নড়ু ঘাড় নেড়ে অসম্মতি জানালে। পটু বললে, যাস তুই, সেদিন যে একেবারে কাকার সামনে গিয়ে পড়েছিলি, তা আর কি হবে? নড়ু বললে, আমি আর যাচ্ছি না তোমাদের বাড়ি পটুদা, তোমার কাকা সেদিন একেবারে মারতে বললে, রোজ রোজ গাড়ি ঠেলে বেড়ানো বার করছি, আমি না পালালে সেদিন মার খেতাম ঠিক, যদি এরপর গাড়ি কেড়ে রেখে দেয়। সেখান থেকে দুজনে গিয়ে পথের ধারে বড় জামতলার ছায়ায় বসে গল্প করলুম। কত গল্প হতো, এরপরে কে কি হবে তাই নিয়ে গল্প। খোকার অত ভবিষ্যৎ ভেবে দেখার বয়স হয়নি, সে এরপরে কি হবে অত গুছিয়ে বলতে পারে না। খাপছাড়াভাবে উত্তর দেয়, বলে সে নৌকার মাঝি সর্দার হবে, রেলগাড়ির ইঞ্জিন চালাবে, স্টিমার যারা চালায় তাদের কি যেন বলে তাও হতে চায়। আমি আমার সমবয়সী ছেলেদের তুলনায় একটু অকালপক্ক ছিলাম। বলতাম, আমি ভাই সাহেব ডাক্তার হব, মহকুমার হাকিম হব। অনেক বেলায় সে রৌদ্রে ঘুরে রাঙা মুখে বাড়ি ফিরত। বাবা যেদিকে বসে সেদিক দিয়ে না গিয়ে চুপি চুপি অন্য দিক দিয়ে বাড়িতে ঢুকতো। মা বলতো, ওরে দুষ্টু, তুই সেই বেরিয়েছিস কোন সকালে, আর এই দুপুর ঘুরে গেল, এখন তুমি? খোকা বলে, চুপ চুপ না, আমি তো ওই ওদের বাড়ির জামতলায় চুপটি করে বসে বসে খেলা করছিলাম, আমি আর টুনিদা, কোথাও তো যাইনি মা, সত্যি। কি জানি কেন ওকে বড় ভালোবাসতাম আমি। গ্রামের সকল ছেলের চেয়ে ওর মুখে চোখে কোথায় কি যেন মোহ ছিল। সারা দিনের মধ্যে একবার অন্তত ওর সঙ্গে দেখা না করে পারতুম না। খোকাও আমার বাড়ি না হয়ে পাড়ার অন্য কোথাও বেরোতো না। এক একদিন আমাদের বাড়ির সামনে জামতলা দিয়ে সে গাড়ি ঠেলে নিয়ে বাড়ি ফিরে যায় দুপুরের আগে। আমার দিকে চেয়ে বলে, এমন দুষ্টু এই নিতাইটা, এত করে বললুম চড় গাড়িতে আয়, তোকে ঠেলে গোয়ালাপাড়া ঘুরিয়ে আনি, তা কিছুতেই চড়ল না। বলে, মা বকবে, তেল আনতে যাচ্ছি, আয় চড়বি তুই টুনিদা? তোর বুঝি আজ আর কাউকে চড়ানোর লোক হয়নি খোকা? আমাদের পাড়ায় কেউ চড়লে না, কখন থেকে ঘুরে বেড়াচ্ছি, সব যা দুষ্টু, আসবি টুনিদা? খোকার চোখের মিনতি ভরা দৃষ্টি তখনকার দিনে আমার এড়াবার সাধ্যি ছিল না কোনো মতেই। আমি চড়লুম মহা খুশির সঙ্গে। খোকা চৈত্র বৈশাখের মধ্যাহ্নে সূর্যকে উপেক্ষা ও অবজ্ঞা করে গাড়ি ঠেলে নিয়ে বেড়াতো। সূর্য প্রতিশোধ নিতে গিয়ে ওর কচি মুখখানা রাঙিয়ে দিতেন, ঘামে কাপড় ভিজিয়ে দিয়ে ছাড়তেন। তার বয়স অল্প ও দেহ অত্যন্ত ক্ষীণ মেয়েলি ধরনের ছিল বলে পাড়ার কোনো ছেলের সঙ্গে সে বেশি পেরে উঠত না।
সকলের কাছে তাকে অবিচার সহ্য করতে হতো। দুর্বলের প্রতি সবলের অধিকার তার উপর নির্বিবাদে জারি করত সকলেই। সেদিনটা ছিল ভারী গরম, চৈত্র বৈশাখের দিন। গ্রামের পথের ধুলো তেতে আগুন হয়েছে। পঞ্চানন তলার বারোয়ারির আসর সাজানো, বাঁশের মাচা বাঁধা, সবাই কাজে সকাল থেকে সন্ধ্যা প্রচণ্ড পরিমাণে খাটছে। বড় পিটুলি গাছের তলায় তার ঠেলা গাড়ির ঘর ঘর আওয়াজ হচ্ছে। অনু বললে, এই নড়ু আসছে। পেছনে পরম সঙ্গী কেরোসিনের সেই ঠেলা গাড়িটা টেনে নড়ু হাজির। বাঁধা আসরের দিকে এসে আঙুল দেখিয়ে বলে, যাত্রা করে বসবে রে টুনিদা। সংবাদ সংগ্রহের পর সে সন্তোষের হাসি হাসল। আঙুল দিয়ে গাড়িটার দিকে দেখিয়ে বলল, চড়বি পটুদা? পটু ঘাড় নেড়ে বললে, চড়বো, টানবে কে? খোকা খুব খুশি হয়ে বললে, কেন আমি? আসন্ন আমোদের প্রত্যাশায় তার চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠেছে। পটু বললে, দূর, তুই বুঝি টানতে পারিস? টান দেখি কেমন হয় না আর আমাকে। বসো না, টানতে কেমন পারি নে। পটুর পালা শেষ হয়ে গেলে ক্রমে ক্রমে অনু, বুড়ু, হুরু উপস্থিত হয়ে সব ছেলেই উঠল তার গাড়িতে। এদের মধ্যে বড় ছোট সব রকমই আছে। টানতে টানতে খোকা হয়রান হয়ে পড়লেও সে উৎসাহের সঙ্গে শেষ পর্যন্ত ঠিক টেনে নিয়ে বেড়ালো সকলকে। সকলে শেষ হয়ে গেলে সে হেসে সকলের মুখে দিয়ে চেয়ে বলে, আমায় একটু এইবার টান। সকলে মুখ চাওয়াচাওয়ি শুরু করলে। ভাবে বোঝা গেল তাকে কেউ টানতে রাজি না। তার প্রতি কৃপা করে তার গাড়িতে চড়ে তাকে দিয়ে টানিয়ে তাকে কৃতার্থ করা হয়েছে। এতে আবার তার পরকে দিয়ে টানানোর কোনো দাবি আছে? সকলে মিলে এই ভাবটা দেখালে। বাহ, সকলকে চড়িয়ে দিলাম, আর আমার বেলায় বুঝি কেউ। আমার ইচ্ছা হলো তাকে গাড়িতে চড়িয়ে টানি, কিন্তু সমবয়সী ছেলেদের কাছে উপহাসের ভয়ই হোক বা তাদের বিরুদ্ধে দাঁড়াবার সাহস না থাকার দরুনই হোক, যেতে পারলুম না। সে গাড়ি টেনে নিয়ে চলে গেল। এদের মধ্যে পূর্বে কি পরামর্শ হয়েছিল আমার জানা নেই। গাড়িখানা খানিক দূর যেতে না যেতেই দলের একজন একটা বড় ঝামা ইট নিয়ে গাড়িতে ছুঁড়ে মেরে বসলো। গাড়িখানার তলা তখনই মচ মচ করে দেশলাইয়ের বাক্সের মতো ভেঙে গেল। খোকা পিছন ফিরে চেয়ে দেখে কেমন অবাক হয়ে গেল। পরে তাড়াতাড়ি গাড়ির ক্ষতির পরিমাণ নির্ণয় করার জন্য এসে গাড়ির অবস্থা দেখেই আর একবার বিস্ময়ের দৃষ্টিতে আমাদের দিকে চাইলে। তারপর সে চাইলে আমার দিকে। তার চোখের সেই ব্যথা ভরা বিস্ময়ের অপ্রত্যাশিত না বুঝতে পারা দৃষ্টি আমার বুকে তীরের মতো বিঁধল।
ভাবল এইরকম যে, তুইও টুনিদা এদের মধ্যে, তুইও। কিন্তু সে কোনো কথা কাউকে না বলে ভাঙা গাড়িটার পাশে বসে পড়ে দেখতে লাগলো। এর আগেই আমাদের দল সেখান থেকে সরে পড়েছিল। তারপর অনেকক্ষণ সে বসে বসে নেড়ে চেড়ে দেখলে গাড়িখানার ভাঙা তলাটা কি করে সারানো যায়। পাশে একটা ছোট্ট বাকস ফুলের গাছের সাদা ডালে থলো থলো বাকস ফুল দুলছিল। তারই পাশে গাব ভেরেন্ডার ঝোপের ধারে যে গাড়িখানা রেখে খানিক বসে বসে পরে ঠেলে নিয়ে গেল। সারা রাত আমার ঘুম হলো না। সকালে ওদের বাড়ি ছুটে গিয়ে যদি ভাব করে ফেলতুম তাহলে বোধহয় বেশ হতো, কিন্তু কেমন বাঁধো বাঁধো ঠেকতে লাগলো। খোকা রোজ সকালে আসে, সেদিন এলো না। অভিমানে ভুল বুঝেছে বোধহয় আমায়। 2-3 দিন করে সপ্তাহ কেটে গেল। অল্পদিন পরেই আমি বাড়ির সকলের সঙ্গে মামার বাড়ি চলে গেলুম ছোট মাসিমার বিয়েতে। ফিরতে হয়ে গেল 8-10 মাস। খোকাকে ফিরে এসে আর দেখিনি। আগের পৌষ মাসে সেই হৃৎপিণ্ডের হুপিং কাশিতে মারা গিয়েছে। ফেরবার দিন দশেক পরে একদিন ওদের বাড়ি গিয়েছিলুম। খোকার মা উঠানে কুল রোদ্রে দিয়েছিলেন, তখন তুলছে। আমায় দেখে বললেন, টুনি, তোরা দেশে এলি? আমি কোনো কথা বলার আগেই তার মা how how করে কেঁদে উঠল। তবুও এসেছিস তুই টুনি, আর তো কেউ আসবে না এ বাড়ি বেড়াতে। খোকা যে আমায় ফাঁকি দিয়ে চলে গেছে রে। বস বস, বাতাবি নেবু পাকা ঘরে আছে, কেটে দেব, খাবি নুন দিয়ে। ওই পেকে পেকে থাকে রে, কেউ আর খায় না। খোকা কত খেত, খা না বসে বসে। শরতের অপরাহ্ন, নির্মেঘ নীল আকাশের তলায় অবসন্ন বৈকালের রৌদ্রে ডানা মেলে কি পাখি উড়ে চলেছে। কার্নিশ ভাঙা ছাদের ফাটলে কোথায় যেন ঘুঘু ডাকছে। উঠোনে ছায়া স্নিগ্ধ বাতাস শুকনো কুলের গন্ধে ভরপুর। খোকার সেই ঠেলা গাড়িখানা দেখলুম, কাঠের মাচার নিচে তোলা আছে, দড়িটাও পর্যন্ত রাখা। অনেক দিন গাড়িটাতে কেউ হাতও দেয়নি। বহুকালের কথা হলেও আমি কিন্তু চোখ বুজলেই ভাবি, তাকে দেখতেও পাই। কতকাল আগেকার 8 বৎসরের সেই ছোট্ট খোকাটি ঠেলা গাড়ি টেনে নিয়ে যাচ্ছে। নির্জন দুপুর ঘুঘুর ডাকের মধ্যে বাড়ি থেকে বেরিয়ে পালেদের জামরুল বাগানের ছায়ায় আমাদের বড় মাদার গাছটার তলায় তার নিচের পথ দিয়ে রাঙা মুখে আশা ও আনন্দে ভরা উজ্জ্বল চোখে সে তার কেরোসিন কাঠের গাড়িখানা টেনে টেনে আসছে। নারিকেল তলা বেয়ে, পটুদের বড় দোফলা আম গাছটার তলা বেয়ে যেতে যেতে ক্রমে তার মূর্তি মাইতি পুকুরের মোড়ের পথে সুপুরি গাছের সারির আড়ালে অদৃশ্য হয়ে যাচ্ছে। শেষ হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরেকটি ছোট গল্প ঠেলা গাড়ী। মনের মধ্যে একটা হালকা হাওয়া বয়ে গেল, তাই না? আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমি আরেকটি গল্প নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। ততক্ষণ টাটা।